দিনক্ষণ ঠিক না হলেও আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ব্যস্ত সময় পার করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটি দ্রুততম সময়ের মধ্যে দলের নিবন্ধন ও দলীয় মার্কা দাঁড়িপাল্লা ফিরে পাওয়ারও আশা করছে। নির্বাচন সামনে রেখে নিজেদের সাংগঠনিক অবস্থান শক্তিশালী করা সহ নানামুখী কর্মকাণ্ড পরিচালনা করছে দলটি। জানা গেছে, প্রতিদিনই দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চষে বেড়াচ্ছেন জামায়াতের আমির ড শফিকুর রহমান সহ কেন্দ্রীয় দায়িত্বশীল নেতারা। গত কয়েকদিনে ময়মনসিংহ, শরীয়তপুর, কিশোরগঞ্জ সহ কয়েকটি জেলায় অন্তত অর্ধশতাধিক আসনে সম্ভাব্য প্রার্থীর নামও ঘোষণা করে ফেলেছে দলটি। এতে স্থানীয় পর্যায়ে জামায়াত ও ছাত্র সংগঠন শিবির নেতা কর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় তারা প্রার্থীদের ছবি দিয়ে প্রচার প্রচারণা শুরু করেছেন। জামায়াতে ইসলামী প্রতিটি আসনের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণার আগে ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতাদের সমন্বয়ে কয়েকটি টিমের মাধ্যমে মাঠ পর্যায়ে জরিপ চালাচ্ছে জামায়াতের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল কর্মকর্তারা। তার বাবাকে বিষয়টি নিশ্চিত করেছেন। আসন্ন সংসদ নির্বাচন সামনে রেখে দুই স্তরের প্রস্তুতি নিয়েছে জামায়াত। দলটির একাধিক দায়িত্বশীল নেতা এরই মধ্যে তিন আসনে প্রার্থী দেওয়ার কথা বলেছেন। শতাধিক আসনে শক্তভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে চায় দলটি। সেই সঙ্গে এরই মধ্যে এই ক্যাটাগরিতে 50টি, বি ক্যাটাগরির 50টি আসনে তারা প্রস্তুতি নিচ্ছে। এই ক্যাটাগরির কোনো আসন দলটি ছাড় দিতে রাজি হবে না। আসন্ন জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে বিএনপির মতো জামায়াতে ইসলামীও তত্ত্বাবধায়ক সরকার চায় বলে কেন্দ্রীয় নেতারা আভাস দিয়েছেন। খোঁজ নিয়ে জানা যায়, 1986 সালে জামায়াতে ইসলামী 76টি আসনে প্রার্থী দিলেও 10টি আসনে জয়ী হয়। 1988 সালে এবং 2014 সালে জাতীয় সংসদ নির্বাচন বর্জন করে দলটি। 1991 সালে 222টি আসনে প্রার্থী দিলেও 18টি আসনে জয়ী হয়। 1996 সালে তিনটি আসনে জয়ী হন তারা। 2001 সালে 17টি আসনে জয় ও চারটি সংরক্ষিত নারী আসন পায় দলটি। 2008 সালে জামায়াত দুটি আসনে জয়ী হয়। তবে 2018 সালের 30 ডিসেম্বরে বিএনপির ধানের শীষ প্রতীকে 22টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল জামায়াত। নির্বাচন কমিশন এ জামায়াত এখনও নিবন্ধন ফিরে পায়নি, তাদের প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। এ বিষয়ে জামায়াতপন্থী আইনজীবীরা জানান, তাদের নিবন্ধনের বিষয়ে এ সপ্তাহেই শুনানি হতে পারে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, আমরা সব আসনে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। তবে ইসলামী দলগুলোর মধ্যে জোট হলে আসন ছাড় দেওয়া হবে। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.